হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লা উদ্যোগে ভাষার মাসে তিনটি ভাষার তিনটি বই মোর উন্মোচন করা হয় কুমিল্লা ক্লাব অডিটোরিয়ামে বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার তৃপ্তিশ ঘোষের বাংলা কবিতার উর্দু অনুবাদ গ্রন্থ কাবিশ যেটি অনুবাদ করেছেন ভারতের উত্তর প্রদেশের কবি মানামতি মেডিকেল কলেজের শেষ বর্ষের ছাত্র সৈয়দ মমিন ইকবাল সেই চিন্তা থেকে আমার কাছে মনে হয়েছে এই একটি বইয়ের মধ্যে যখন চব্বিশ বছরের এই হার দিবসের থিম এবং সেই বিষয়টি নিয়ে একটা একটা বইয়ের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এটা গবেষকদের জন্য চিকিৎসকদের জন্য এবং যারা এই লাইনে কাজ করে তাদের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় দলিল এটা আমি মনে করি বিশিষ্ট সনোলজিস্ট কবি ডাক্তার মল্লিকা বিশ্বাসে বাংলা কবিতার ইংরেজি অনুবাদ করেছেন তারই কন্যা ইংরেজি সাহিত্যের শিক্ষক নেহা ঘোষ ডক্টর মল্লিকা বিশ্বাস এবং অথর সৈয়দ মমিন ইকবালের সঙ্গে কাজ করতে পেরে আই এম ভেরি অনার্ড নিজের মায়ের লেখা কবিতা অনুবাদ করা এটা একটা নিছক কাজ নয় সত্যি মানে এটা একটা অন্যরকম অনুভূতি আমরা সাধারণত আমাদের মায়েদের শুধু মা হিসেবেই দেখি তার বাইরে খুব বেশি ভাবি না কিন্তু এই বইয়ের কাজ করতে গিয়ে আমি মাকে নতুন করে চিনতে পেরেছি

चांद मुस्कुरा रहा है फूल खिल रहे हैं चल रहा है उम्र का जवार भाड़ আরেকটি বিগত ২৪ বছরে বিশ্ব হাট দিবসে তৃতীয় বইয়ের বিগত উন্মোচন বছরে বিশ্ব হাট দিবসের থিম নিয়ে অধ্যাপক ডাক্তার তৃপ্তিশ ঘোষের লেখা বই বিশ্ব হাট দিবস দুই যুগ পেরিয়ে হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লার সভাপতি অধ্যাপক ডাক্তার তৃপ্তেশ ঘোষের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে অতিথি বক্তব্য হিসাবে কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের চেয়ারম্যান অধ্যাপক জি মওলাউ সো মাচ Distinguished guests, ladies and gentlemen, very good evening. It's been a great pleasure for me to introduce myself here. I'm really honored, feeling honored from the core of heart that you guys have really invited me here. मे मेरे दिल की कहराही से काफी मुबारकबत कहता हूँ डॉक्टर मोमीन इकबाल को. उन्होंने इतना अच्छी तर्जमा किया ये काव्यश. मैं उनकी किताब से एक एक सत्र आपको सुनना चाहता हूँ. जिसका उनवान है मोहब्बत का मीनर खा वो खुला मैदान हो साहल समंदर हो या बुलंद पहाड़ हर जगह देख सीखोगे हमारी मोहब्बत को जाबारे मुकाम से नजर आती है एक बुलंद मीनर की तरह इतना बहुत अच्छा ब और सालीसी से उन्होंने इसको अपनी तुरंत अंदाजा से उन्होंने इसको तर्जुमा किए हैं যে উদ্যোগ তিনি যে কবিতা লিখেছেন এবং পাশাপাশি সৈয়দ মোমন ইকবাল যে অসাধারণ নৈপুণ্যতার সাথে এবং তার সমস্ত তার যে ভিউজ তার যে চিন্তার যে লেভেল সেটি দিয়ে তিনি যেভাবে এটিকে আঁকড়ে ধরেছেন এবং তিনি উর্দুতে সেটি রচনা করেছেন এটা আমার কাছে মনে হয় অসাধারণ এক কর্মযোগ্য আমার কাছে মনে হয় যে বাংলা ভাষা পৃথিবীতে যেভাবে যতখানি শ্রুতি মধুর উর্দু ওয়ান অফ দ্য রিমার্ক ওয়ান অফ দ্য মোস্ট মেলোরিয়াস ল্যাঙ্গুয়েজ অ্যান্ড দ্য কিন্তু আমরা এখানে বরাবরই এই ভাষার প্রতি আমাদের যে আমাদের যে রাজনৈতিক যে যে বিভাজন হয়েছে সব মিলিয়ে সেই বাহান্ন থেকে

I'm very pleased to stand before you in this significant occasion, organized by Heart Care Foundation. This is really a tremendous, a significant moment for us, all of the participants here. Two new books and another already just passing the two. Uh, to the case a uh, two job well. you see how the books connect the heart the heart of the author to the reader once i was in the chamber of dr frederick corsar with my maternal mostly maternal uncle but i see and i discovered today as a very a renowned thinker a philosopher a very great soul that can inspire, motivate the younger generation of our today. A teacher is the motivator, you know. You know a soul can connect. A doctor is very very much busy in his task. But after this publication, number 13. এই তেরোটা বই পাবলিশ করেছে এটা একটা চমৎকার অবদান বাংলা সাহিত্যে আমি বলবো এটা একটা চমৎকার চমৎকার অবদান রেখেছেন আপনাদেরকে অনেক বেশি অভিনন্দন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ গুড লাক ফর দি অথার্স গুড লাক ফর দি ট্রান্সলেটার্স গুড লাক ফর দি কুমিল্লাস পিপল দোজ হু আর ভেরি মাচ ভাইব্রেন্ট বাংলাদেশের প্রতিটা অঙ্গনে সাহিত্যের ছোঁয়া লাগক ভালোবাসা ছড়িয়ে যাক মানবতা অনেক বেশি দূর এগিয়ে যাক সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম এবং বিশিষ্ট লেখক ও গবেষক অধ্যাপক শান্তি রঞ্জন ভৌমিক অনুভূতি ব্যক্ত করেন দুই অনুবাদক নেহা ও সৈয়দ মমিন ইকবাল শুভেচ্ছা কথা বলেন অধ্যক্ষ হাসান ইমাম মজুমদার ফটিক অধ্যাপক আলী হোসেন চৌধুরী তিনটি ভাষা আমাদের ভাষার মাসে আমাদের ভাষা বাংলা ভাষাকে প্রসারিত করার জন্য তিনি আগেই বলেছেন উর্দুতে ইংরেজিতে বাংলা ভাষার কবিতা প্রসারিত হয়েছে দেশে অধ্যাপক জামাল নাসের অধ্যাপক সমীর মজুমদার আমি কবিতা গুণতান আমি না বুঝেও কবিতাগুলো পড়ি ওই যে তারা দুজন ভালোবাসার মানুষের জন্য রাষ্ট্রভাষা বাংলা আদায় করতে গিয়ে যে সংগ্রাম করেছি সেই সংগ্রামটি আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে এটিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে আমরা স্বীকৃতি পেয়েছি সেই আন্তর্জাতিক মাতৃভাষার মাসে দীপ্তিশ ঘোষ এবং মল্লিকা বিশ্বাসের কবিতা তাদের প্রয়াস তাদের জীবনের উদ্ভীরনগুলো বিভিন্ন ভাষায় অন্তত দুটো ভাষায় বাংলার বাইরে দুটো ভাষায় আজকে রূপান্তরিত হলো অন্তত এগুলো ছড়িয়ে পড়বে বিশ্বের বিভিন্ন জায়গায় একান্ত চেষ্টা এত সুন্দর প্রাণবন্ত অনুষ্ঠান হয়েছে তবে তেত্রিশটা আওয়ামিকা বিশ্বাস দুইজনের নামে সবাই প্রশংসা করে গেছে আমি গর্ব করে মানে গর্ব করছি আজকে আমার কাছে মনে হয়েছে যে এখানে মনে হয় ময়নামতির একটা সমাবেশ হয়েছে অধ্যক্ষ মোহাম্মদ শফিকুর রহমান ডাক্তার মোহাম্মদ ইকবাল আনোয়ার এবং মায়ের কবিতা অনুবাদ করছে না এবং অ্যাডভোকেট গোলাম ফারুক ধন্যবাদ জ্ঞাপন করেন কবি ডাক্তার মল্লিকা বিশ্বাস অনুষ্ঠানের শেষ পর্বে ছিল গানের আসর এই আমার কমলাঙ্কের জন্য ভালোবাসা কমলাঙ্কে যদি আমি না থাকতাম কমলাঙ্কে যদি আমি না আমি হয়তো কবি হতাম না এই শহরের জন্য এই শহরের সব মানুষের জন্য আমার ভালোবাসা কৃতজ্ঞতা ধন্যবাদ ইংরেজি গান শোনান নেহা ঘোষ I can see it in your eyes that you are restless. That time has come for you to leave. It's so far to let you go, but in this life I know you have to be there. Thank you so much. তৃপ্তিশ ঘোষের লেখা গান পরিবেশন করেন শিল্পী ইমরান মাসুদ ও অনমিকা দেব এবং কবি মল্লিকা বিশ্বাসের লেখা গান পরিবেশন করেন বিমল আইচ আর গজল পরিবেশন করেন জি মাওলা ও শাহনাজ সুলতানা রেশমা Boo boo কোর ওোরে Because why देना साथ मेरा हम नवा न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा तुम देना साथ मेरा हम नवा সন্ধ্যা সাতটায় শুরু হয়েছে রাত প্রায় এগারোটা পর্যন্ত চলা অনুষ্ঠানটি শেষ দর্শক শ্রোতাদের অনেকেই আয়োজক হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লাকে ধন্যবাদ জানিয়ে বলেন এত সুন্দর অনুষ্ঠানটি তাদের অনেক দিন মনে থাকবে এভাবে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লার উদ্যোগে ভাষার মাসে তিন ভাষার তিনটি বইয়ের মোরুক উন্মোচন অনুষ্ঠান